Hello guys, welcome to my back YouTube channel. আমি reporter Emon, junior gang official থেকে বলছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আপনাদেরকে দেখাতে চলেছি যশোর জেলার সব থেকে চরিত্রবান মানুষটাকে।
এই গ্রামে কি নতুন?
হ্যাঁ ভাই, আমি আসলে আপনাদের গ্রামে সব থেকে চরিত্রবান লোকটার ওই নিউজ নেবো, তাই এইছি আমি।
খুঁজে পেয়েছেন?
ভাই, আপনাদের গ্রামে তো আমার সঠিক মানে পরিচয় নেই, তাই তা আপনাদের গ্রামে সব থেকে আপনি বলুন যে চরিত্রবান, মানে সব থেকে চরিত্রবান লোকটা কিনা আপনি বলুন।
I am a চরিত্রবান ছেলে, এমন কোনো নেশা নেই আমি করি নে, সব নেশা আমি করি একা। গেট আপ কান দেখিস তো, পুরো সাবরি গেট আপ। মেয়েটা দেখলি আমার পাগল হয়ে যায়, পাঁচটা ওটা মেয়ে আমার পাঁচ পাঁচ ঘোরে।
তা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা কি আপনার মনে হয় যে যশোর জেলার সব থেকে ভালো মানুষ? কমেন্ট করে একটু জানাবেন।